দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন সবসময় আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও করে থাকি। তা আজকে আমি নদিয়াপাড়া এলাকায় আসছি। আপনারা জানেন সবসময় আমরা বিভিন্ন জায়গায় যাই। বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রামে আমরা সব সব জায়গায় ঘুরি, সব জায়গায় চলে থাকি। আপনারা জানেন আমাদের মূল উদ্দেশ্য হলো কি, যারা গরিব অসহায়, যারা কথা বলতে পারে না, তা আমাদের চ্যানেলের মাধ্যমে সে কথাগুলি তাদেরকে আমরা তুলে ধরি। আপনারা সবসময় জেনে থাকেন। আর আমাদের মূল উদ্দেশ্য হলো কি, এই চ্যানেলের যে উপার্জন হয় সেটা গরিব অসহায়দের জন্য আমরা কাজ করে থাকি। আর আপনারা জানেন সবসময় এই চ্যানেলের মালিক জাহিদ ভাই, তিনি অনেক ভালো মনের মানুষ। সে সবসময় বলে থাকে যে গরিব অসহায়দের জন্য পাশে থাকে। তো যাদের বিয়ে হয় না, যাদের মনে করেন ঘর বাড়ি নাই, যাদের চলতে পারে না, সেই কল্যাণে কাজ করি আমরা। তাদেরকে আমরা ব্যবহৃত করি। টাকা পয়সা যা আছে চ্যানেলের থেকে সেই টাকাগুলি আমরা তাদের মাধ্যমে আমরা ব্যয় করি। আর আপনারা এই চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে আপনাদের সবসময় কাছে থাকবেন। যেহেতু আপনারা সবসময় জানেন আমরা যে কাজগুলি করি সবসময়। তো আজকে আমাদের সামনে যে আপুটা আসছে, সেই আপু এর আগেও আসছে, এখনও আসছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তো কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো আপনি যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন, আপনি তো আসছেন জীবন সঙ্গিনীর জন্য, আজকে অনেকদিন ধরে আসতেছেন, তো কেমন জীবন সঙ্গিনী চাই আপনার? জীবন সঙ্গী চাই।
হ্যাঁ ভাইয়া অবশ্যই বলবো যেহেতু আইছি, কারণ আপনাদের ভিডিওগুলো আমি প্রতিদিনই দেখি। আর আমি দে- জানি না যে কে প্রতিদিন দেখে আর কে না দেখে, যেহেতু ভিডিওগুলো করেন তাহলে প্রতিদিনই সবাই দেখার উচিত। তো সবাই ভাবে যে এগুলো মিথ্যা কথা, আসলে এগুলো মিথ্যা কথা না। যদি মিথ্যা কথা হতো তাহলে আমি কখনো এখানে আজকে আসতাম না। ভিডিওগুলো দেখি আমার ভালো লাগে, তারপরে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে তো এখানে আইছি, তাই তো? তো এখন বলবো যে আমার এমন একজন লাইফ পার্টনার দরকার যে যাতে আমাকে বুঝতে পারে। তো আমি আমার হাজবেন্ড চাই না, আমি আমার একটা বন্ধু চাই। তো বন্ধু যদি আমার
এখন একটা একবার বার দেবো, আমি আর কথা কইছি না। দেখলে দেখলে আসা হে দেখতে কষ্ট করতেছে তো পাগল হচ্ছে।
আচ্ছা কেটে দেবেন না, দেন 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 দেন। আচ্ছা হাসেন না, কেটে দিবেন।
ওন থেকে কেটেন না, ওন থেকে ওন থেকে শুরু করেন।
আচ্ছা শুরু করতেছেন, ঠিক আছে, কেটে দেবেন। যান আপনি কথা বলেন, আপনার কথা রেকর্ড হতে বলে যান, যেখান থেকে আসছিলেন বাকিটা কেটে দেবেন।
আচ্ছা ঠিক আছে। হুম।
দেন।
তো ভাই একটা কথা বলবো যে আমার এমন একজন পার্টনার দরকার যে পার্টনার আমার স্বামী থাকবে না, আমার বন্ধু হিসেবে আমার সাথে চলাফেরা করবে। তো আমার ভাই নাই, আমি এক বোন তিনটা, তিনটা বোনের ভিতরে আমি বড়, আমার আর দুইটা বোন পড়াশোনা করতেছে। তো ফ্যামিলিতে একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বটা আর কি আমি পালন করতেছি। আমার বাবা মার টাকার অভাব নাই, যেহেতু আমার বাবা মার টাকার অভাব নাই, সেই টাকার তো মালিক হতো আমরাই, তাই না? তো আমি একটা কথাই বলবো যে আমাদের যা আছে সবই তো আমার হাজবেন্ডের হবে। তো এমন একটা ব্যক্তি আমি চাই যে ব্যক্তির কোনো লোভ লালসা কোনো কিছু থাকবে না, যার শুধু সুন্দর একটা মন থাকবে, যে মন নিয়ে আমার সাথে চলাফেরা করবে, আমার ফ্যামিলি দেখবে, আমি এরকম একজন পার্টনার চাই। তো ওরকম একজন পার্টনার এখনো পাইনি দেখে এখনো আমার বিয়ে করা হয় নাই। তো ওরকম যদি কোনো পার্টনার থাকেন তাহলে অবশ্যই আমার লগে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে কি করতে হবে, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ দেখার পর লাইক করবেন, কমেন্ট করবেন। আর অবশেষে শেয়ার অপশনে গিয়ে আমার লগে যোগাযোগ করবেন, কারণ শেয়ার অপশনে দুবার ক্লিক করলে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, ওখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের ভালো লাগে আমার কথা বলা বা আমাকে, তাহলে অবশ্যই আমার লগে যোগাযোগ করবেন। আর যদি ভালো না লাগে তাহলে যোগাযোগ করার দরকার নেই। সারা জীবন দরকার পড়লে এভাবেই কাটিয়ে দিব। কিন্তু আমি চাই যে আমি যার সাথে সংসার করে খাবো সে এমন হোক যাতে সে আমাকে বুঝতে পারে, সে আমার চোখের ভাষা, মুখের ভাষা, সে আমার হাসির পিছনে লুকানো ভালোবাসা সবকিছু যাতে বুঝতে পারে। আমি এমন একজন পার্টনার চাই। কিন্তু ওরকম একজন পার্টনার আমার জীবনে আমি পাবো কি না পাবো সেটাও আমি জানি না। তবে ইনশাল্লাহ দোয়া করি যে ওরকম একজন পার্টনার আমি অবশ্যই পাবো। কারণ পৃথিবীতে যেহেতু জন্ম হয়েছে তার তো নিশ্চয়ই পার্টনার আমাকে আল্লাহ তাআলা দিয়েই দিচ্ছে, তাই না? তো এখন পাচ্ছি না, দুই বছর পরে হোক, পাঁচ বছর পরে হোক অবশ্যই পাবো। তো দেখি তার আশায় বসে রয়েছি, ওইরকম পার্টনার যদি কেউ থাকে তাহলে অবশ্যই আমার লগে যোগাযোগ করবেন।
দর্শক, আপনি নদী আপার কথা শুনতে পারছেন। আজকে আমরা এখান থেকে চলে যাব। তো আপনারা সবসময় জানেন যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন গ্রামে যাই, বিভিন্ন এলাকায় যেয়ে তাদের কথা রাখার চেষ্টা করি। তাদের কথাগুলি এলো যে অনেক অনেক মিথ্যা কথা বলে। তো আপনি আসেন, আপনি এসে আমাদের গ্রাম, আমাদের এলাকা দেখেন, দেখা আপনি সঠিক জিনিসটা যাচাই করে তারপর আমার ভিডিও মানুষের কাছে প্রচার করেন, মানুষকে দেখান। তো আজকে যদি আমার এই আপুটাকে ভালো লাগে, কোনো হৃদয়বান ব্যক্তি, তো ভালো লাগলে কমেন্টস করবেন, জানাবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আমরাও আপনাদের পাশে থাকবো। আমরা চাবো ভালো ভালো ভিডিও বানার জন্য, ভালো ভালো এলাকা আপনাদের ঘুরায় দেখার জন্য। আজকে নদিয়াপাড়া এখানে আসছি, এখান থেকে আমাদের শেষ। আজকে মানিকগঞ্জ থেকে আমরা বিদায় নিব। মানিকগঞ্জ শেষ আমাদের আজকে প্রোগ্রাম। তা আমরা আমাদের টিমের তো পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আপনাদের আসসালামু আলাইকুম, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।